আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনারা জানেন এবং সকলেই সেটা অবগত যে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য একজন নাহিদ ইসলাম, উনি আসলে পদত্যাগ করেছেন। তো আমরা সেই বিষয়ে আসলে আলোচনা করব। তো মূলত নাহিদ ইসলাম উনি আমাদের তথ্য উপদেষ্টা ছিলেন এবং আইসিটি মন্ত্রণালয়ের অধীনে ছিলেন। তো জনপ্রশাসনে ছিলেন, মানে কয়েকটা মন্ত্রণালয়ে উনি কাজ করেছেন এবং আজকের এই দিনে উনি পদত্যাগ করেছেন। সর্বশেষ মিলে আমরা যতটুকু জানি যে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন এই জন্য যে উনি গণমানুষের হয়ে কাজ করবেন এবং সে মানুষের কথাগুলো, কারণ দেখা যায় একটা দায়িত্বে যখন সে থাকে তখন মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে কমিউনিটি করা খুব মানে খুব কষ্ট হয়ে যায়। আসলে সেই জন্য তার কথার ভাষ্যমতো আমরা এতটুকু বুঝতে পেরেছি, আপনাদের মানুষের কাতারে এসে উনি কাজ করতে চান, জনসাধারণের মানুষের কাছে এসে কাজ করতে চান এবং নতুন একটা দল গঠন করে সেই দলটাকে এগিয়ে নিতে চান, আমরা যতটুকু জেনেছি। এবং সেই দলের নামটা এখনো প্রকাশ করেনি বা হয়তোবা আগামী 26শে ফেব্রুয়ারি হয়তোবা সেটা আমরা জানতে পারবো। তো আজকের এই বিষয় নিয়ে আসলে স্যারের সাথে কিছু কথা বলতে চাই। স্যার, আচ্ছা, আপনার যেটা আমরা সেটা সকলে অবগত যে উনি আজকে পদত্যাগ করেছেন। তো এই পদত্যাগের বিষয় নিয়ে আসলে আপনি কিছু বলবেন যে কেন উনি পদত্যাগ করলো বা উনি কি আমাদের এই পদে থেকেও কি নতুন দল গঠন করতে পারবে কিনা, বা উনি আসলে এই বিষয়টা কি, মূলত বিষয়টা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
আসসালামু আলাইকুম, যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আসলে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে বসছি সেটা হচ্ছে যে আমাদের উপদেষ্টা মন্ডলীর একজন সদস্য নাহিদ ইসলাম, তো উনি যতদূর সম্ভব 4টায় পদত্যাগ করছে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে। তো পদত্যাগ আসলে করতেই হতো তাকে, কারণ তিনি একটা দলের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন হয়তো বা আমরা যেটা অনুমান করতে পারছি। তো আসলে আমি একটু প্রথম আলোর একটা উদ্ধৃতি দিয়ে বলতে চাই, গণ অভ্যুত্থানের শক্তিকে সহায়তা করতেই রাজপথে আমার ভূমিকা আরো বেশি, এটা বলেছেন নাহিদ ইসলাম। তো নাহিদ ইসলাম মূলত তাকে প্রশ্ন করার প্রেক্ষিতে সে উত্তর দিয়েছিল এরকম যে আসলে সে যে সরকারে আছেন সেই সরকারটা গঠিত হয়েছে একটা গণ আন্দোলনের মাধ্যমে, একটা বিপ্লবের মাধ্যমে। আমরা দেখেছি জুলাই আগস্টে যে লাগাতার বিপ্লব হয়েছে বা এই 16-17 বছর 18 বছর ধরে যে লাগাতার আন্দোলন হয়েছে, যার ফলেই তো জুলাইয়ের বিপ্লব, এই বিপ্লবের ফলেই কিন্তু যে সরকার গঠন হয়েছে, যে সরকারের কাছে আমাদের অনেক বেশি প্রত্যাশা, সেই প্রত্যাশা থেকেই কিন্তু তারা ছাত্র প্রতিনিধিদের তিনজনের একজন হচ্ছে নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম।
আজকে নাহিদ ইসলাম পদত্যাগ করছে। তো আমরা যেটা পরিষ্কার, দিন আমরা অনেক জল্পনা কল্পনার মধ্যেই ছিলাম যে তিনি কবে পদত্যাগ করবেন বা কিভাবে পদত্যাগ করবেন বা তার ইনিশিয়েটিভ কি হবে। কারণ আমরা অনেক আগে থেকে কনভেনশন ছিলাম যে নাহিদ ইসলাম নতুন যে ছাত্রদের যে নতুন দল আসতেছে সেই দলের হচ্ছে একদম টপ লেভেলের একজন কেউ হচ্ছেন, হয়তোবা টপ লেভেলের টপে কেউ হবে। তো বিষয়টা হচ্ছে যে জনগণের হয়ে যখন তারা কথা বলছে না এতদিন, আজকে তারা সরকারে আছে, হয়তোবা কথা বলার স্কোপটা একটু কমে গেছে।
আচ্ছা।
এই জন্যই হয়তো সে রাজপথে নেমে সরকারের বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের আলোচনা সমালোচনা বা যাই বলি না কেন, তার মেন উদ্দেশ্যটাই এরকম যে জনগণকে সাথে নিয়ে একটা কাজ করা বা জনগণকে ঐক্যবদ্ধ করে নিয়ে একটা কাজ করা। সেই জন্য তারা একটা নতুন রাজনৈতিক দল বা নতুন আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। হ্যাঁ, এটা হওয়ার ছিল।
আচ্ছা, তাহলে এখন আমার কথা হচ্ছে যে এটা অনেকেরই কথা যে বলছেন যে নাহিদ যদি উপদেষ্টা মণ্ডলী থেকে তখন কি আসলে গণ বা সাধারণ মানুষের সাথে সংযোগ করার কোনো উপায় ছিল না, বা এটা কি করা যেত না?
এখানে একটা বিষয় হচ্ছে, যখন একটা ক্যাবিনেটে থাকতেছে সে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতে পারবে না।
কেন? তারা তো আগেও দেখেছি।
সে যখন সরকারে আছে তখন সে অন্য একটা দলে কিন্তু
না, তাহলে দলের সভাপতি সভাপতি প্রতিনিধিত্ব করতে পারবে না।
দিতে পারবে। আর সরকারটাই এই সরকারটা টোটালি কিন্তু অন্তর্বর্তীকালীন কি একটা নির্দলীয় সরকার।
এটা এটা
এখানে প্রত্যেকটা পার্সন যারা আছে তারা তাদের কোনো নিজস্ব কোনো রাজনৈতিক পরিচয় নাই, রাজনৈতিক এজেন্ডা না। সো নাহিদ ইসলামকে রাজনীতি করতে হলে অবশ্যই এই সরকার থেকে বের হয়ে এসেই করতে হবে।
ও, তার মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমাদের এখন পর্যন্ত যারা মানে উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা কেউই রাজনীতির সাথে জড়িত নেই, মানে কোনো পদে নেই, মানে আগে ছিলেন বা এখন নেই এরকম।
না, এই মুহূর্তে কোনো রাজনৈতিক পদে
পদে কেউ নেই। আচ্ছা, মানে আগে ছিলেন বাট এখন নেই। আচ্ছা, তার মানে কাউকে যদি কোনো দলের সাথে মানে কানেক্ট করতে চায় বা দলের হয়ে কাজ করতে চায় তাহলে অবশ্যই উপদেষ্টা মণ্ডলী থেকে তাকে পদত্যাগপত্র জমা দিয়ে তারপর সে নতুন দলের সাথে কাজ করতে পারবে, সেক্ষেত্রে তার কোনো বাধা নেই। এখন বিষয়টা হচ্ছে যে এখন সেটা আমাদের সাধারণ জনমানুষের জন্য কতটুকু সুবিধা হতে পারে এই নাহিদ ইসলামের পদত্যাগ?
আমরা এই যে জুলাই আগস্টে দেখে আসছি যে নাহিদ ইসলামরা আসলে কি করতে, নাহিদ ইসলামরা আসলে কি করতে পারে? এই নাহিদ ইসলামের নেতৃত্বে আমি বলতে চাই, এই নাহিদ ইসলামের নেতৃত্বেই কিন্তু এক ঝাঁক তরুণ মিলে কিন্তু এই সংগ্রামটাকে একদম একটা লাস্ট পর্যায়ে বাস্তব রূপ দান করছে, যে বিপ্লবের যে লাস্ট স্টেজ সেটা পর্যন্ত নামিয়েছে। সো সে চাচ্ছে এই এক ঝাঁক তরুণকে নিয়ে তার নেক্সট যে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এই দলের মাধ্যমে দেশ ও মানুষের সেবা করা।
তো বিষয়টা হ্যাঁ, বুঝলাম যে আসলে আমরা যতটুকু আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে হলো যে তারা যেহেতু বিপ্লবের মধ্যে দিয়ে আমাদের একটা ইন্টারিম গভর্নমেন্ট বসেছেন বা এসেছেন, এখন সে কথা হচ্ছে তার মানে হচ্ছে আমাদের জনগণের জন্য সেটা তাহলে ভালোই হবে, যেহেতু তিনি আবার জনগণের কাছেই ফিরে যাচ্ছেন। বিষয়টা এরকম। কিন্তু এখন এই যে দায়িত্বটা ছেড়েছেন সেটার কি কোনো মানে ইয়ে করেছেন? মানে এখন তাহলে এই নাহিদ ইসলামের তার এই পদের দায়িত্বটা কে নেবেন এই বিষয়ে?
নাহিদ ইসলামকে এই প্রশ্ন করা হয়েছিল। এখন সেই ক্ষেত্রে নাহিদ ইসলাম তো নিজে বলতে পারবে না যে এই পদের দায়িত্বে কে আসতেছে। আচ্ছা, সো এটা তাদের হয়তো বা উপদেষ্টা মন্ডলী ক্যাবিনেট মিটিং আছে, সেখানে একটা ডিসাইড হবে, দেন আমরা সবাই জানতে পারবো এবং হয়তো বা খুব শীঘ্রই এই পদটাতে একজন কেউ আসবে। তিনি মূলত 6 মাস মন্ত্রণালয়ে ছিলেন। এই 6 মাসে আসলে তিনি চেষ্টা করছেন অনেক ধরনেরই কাজ করার, কতটুকু করতে পারছেন কতটুকু করতে পারেন সেটা আমাদের প্রত্যেকেরই কি একদম সামনে পরিষ্কার। সো নাহিদ ইসলাম নতুন যে রাজনৈতিক দল গঠন হয়েছে সেখানে অংশগ্রহণ করছে, এটা আমরা
আচ্ছা, সে দলের নামটা কি আমরা কেউ বা জানি বা আত্মপ্রকাশ, এটা কি নাম হতে পারে?
এখন পর্যন্ত আত্মপ্রকাশ হয়নি। তারপর
মানে সেটা আপনার অভিমতে কি নাম হতে পারে? মানে কোন বিষয় বা কিরকম থাকতে পারে?
এরকম কোনো আইডিয়া আমি করতে পারছি না এখন।
আচ্ছা, আচ্ছা।
যত
আচ্ছা, আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ফর্ম ফিল আপ করার জন্য তারা মানে সাধারণ জনমতের একটা ভিত্তিতে তারা এটা করতে চেয়েছিলেন। আমি যতটুকু দেখেছি, এটার সত্যতা কতটুকু?
এবং
মানে বিষয়টা হচ্ছে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে একটা ফর্ম ফিল আপ করার জন্য আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটা ফর্ম ফিল আপ করার জন্য জনসাধারণের কাছে এসেছে এবং সোশ্যাল মিডিয়া বেশ কিছু আলোচিত যে এই জিনিসটা ফর্ম ফিল আপ করার জন্য যে কি নাম হবে দলের এবং তারা কি কি নিয়ে কাজ করতে পারবে, দেশের আরো কি কি সংস্কারের বিষয় নিয়ে তারা কথা বলবে, সেরকম বিষয়ে একটা ফর্ম আমরা এসেছে। সেই ফর্মের বিষয়ে আপনার কিছু মতামত?
আচ্ছা, এখানে হচ্ছে একটা নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে, আসলে আমরা কেউ কেন
এবং আসলে আদৌ তারা আসবে কিনা বা তার নতুন দল একটা গঠন করবে কিনা, এখন সেটা সাধারণ জনগণরা আসলে কি চায়, মানে সেটাও তারা মানে করেছেন আসলে মানুষের সাথে সেটা তারা একটা যাচাই বা অ্যানালিসিস হয়তো করার জন্য হয়তো সেটা করেছেন। এই বিষয়ে আপনার কতটুকু অভিমত আছে?
হ্যাঁ, একটা একটা নতুন দল ফর্ম করার আগে অবশ্যই তাদের জনমত যাচাই করার প্রয়োজন আছে। কারণ জনমত যাচাই কেন করতে হবে?
কারণ তাদের মেজরিটি কেমন আছে এবং হুট করে একটা নতুন রাজনৈতিক দল গঠন করে দিতে হলো না, যেটা কন্টিনিউ করতে, বা তারা যদি নেক্সট নির্বাচনে অংশগ্রহণ করতে যায় তাদের ভোটার সংখ্যা কেমন হবে বা সবকিছু মিলিয়ে আসলে একটা দল ফর্ম করতে গেলে অনেক বিষয় রিলেটেড থাকে। সো এটার অংশ হিসেবে হয়তো বা সোশ্যাল মিডিয়ায় তারা প্রচার প্রচারণা চালাচ্ছেন। এটা একটা রাজনৈতিক একটা কৌশল হিসেবে আমরা দেখতে পারি। আর দলের নাম নাম বিষয়ে অনেকগুলো নামই প্রস্তাবনায় এসেছে। আসলে লাস্ট পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি যে আসলে হ্যাঁ, কোন নামটা ফাইনাল তারা করে।
আচ্ছা। আচ্ছা, তাহলে এখন বিষয়টা হচ্ছে যে আমাদের নাহিদ ইসলাম উনি আসলে কি পদে যাচ্ছেন? মানে যে নতুন দল গঠন হবে সেটার মানে উনি কোন পদে আসলে যাবেন এই বিষয়ে আপনার কিছু জানা আছে কিনা?
যতদূর আমরা জানতে পারছি বা সোশ্যাল মিডিয়ার আমাদের একমাত্র সোর্স, এর বাইরে তেমন কোনো সোর্স নেই। তো যতদূর অনুমান করা যায়, এটা আসলে বলা কঠিন, অনুমান করা যায় সে শীর্ষ পদে দলে।
আচ্ছা। আচ্ছা, আপনি তা
সারজিস আলম বা হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে তারা তার পরের পজিশন কিন্তু।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছিল যে আমাদের এখন দেশের যে মানে পরিস্থিতি, আমাদের যে আপনি জানেন হয়তো যে বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পর আমরা যতটুকু আশানুরূপ করেছি বা অনেকেই বলছেন যে আমরা এখন পর্যন্ত আমাদের মানে সাধারণ জনসাধারণের যে নিরাপত্তার যে মানে জিনিসটা এটা এখনো নিশ্চিত করা হচ্ছে না। তাহলে এটা কি করলে আসলে নিশ্চিত করতে পারবে বা বাংলাদেশ সরকার এখন যারা আছেন, তাহলে এটা কিভাবে মানে করতে পারবেন এবং এটা নিয়ে একটু ব্যাখ্যা করবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে জননিরাপত্তা বা আইন শৃঙ্খলা বাহিনী, এটা নিয়ে আমরা আসলে এই ৫ই আগস্টের পরে থেকে ভুগতেছি। এখন পর্যন্ত স্টিল now এখন পর্যন্ত ভুগতেছি। এর সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে বাংলাদেশ পুলিশ, তাদের অনেক সদস্যই এখনো কাজে ফিরে নাই আমরা জানি। অনেকেই চিহ্নিত আসামিদের কাতারে চলে গেছে। আবার অনেকেই ইচ্ছাকৃতভাবেও হয়তোবা কাজে যোগদান করতেছে না বা সব মিলিয়ে একটা ঢিলেঢালা আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখতে পাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে দেশে এই এত এত সহিংসতা ঘটতেছে বা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি সবকিছু। আমরা রাকিব, তোমার মনে থাকবে ৫ই আগস্ট রাত থেকে শুরু হয়েছিল ডাকাত, ডাকাত, ডাকাত। আমি সারা রাত যে পাহারা দিয়েছি বা
হ্যাঁ। তাহলে সেটা এখন মানুষের করণীয় কি? এখন মানুষ দেখা যাচ্ছে যে মানুষ বের হতে পারছে না বা মানুষ একটা সংশয় বোধ করতেছে যে আসলে একটা সিকিউর ফিল করছে না। মানে তারা একটা পুরাটা একটা আতঙ্কিতের মধ্যে আছে। এখন আমরা তাহলে জনসাধারণের কি হবে তাহলে?
সেটা হচ্ছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আরো একটু কৌশলী হতে হবে, তাদের কার্যালয় আরেকটু।
আচ্ছা, এখন অনেকেই বলছেন যে আমাদের এখন যেই উপদেষ্টা মণ্ডলী, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যিনি আছেন, তা উনাকে আসলে পদত্যাগ করার জন্য ছাত্র আন্দোলন আসলে করেছে। এটা কি আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করেছিল নাকি অন্য কোনো আদার্স কোনো এন্ট্রি বা অন্য?
আসলে অনেকেই পদত্যাগের বিষয়ে প্রশ্ন তুলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাজগুলো কিন্তু বলতে পারতেছে না, সে ব্যর্থ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য। তো এই ক্ষেত্রে অনেকেই প্রশ্ন তুলতেছে, প্রশ্ন তোলাটা তো যথেষ্ট নয়। যে কারণগুলোতে প্রশ্ন তুলতেছে, এই কারণগুলো যদি সে সলভ করে দিতে পারে, তাহলে তো তার পদত্যাগ করার প্রয়োজন নেই। সো আপনি সে লাস্ট একদিন আগে মনে হয় সে রাত 3টায় একটা প্রেস ব্রিফিং করেছে।
তাহলে আমরা
কেন করেছে জানা রাত 3টায় করার বিষয়টা আমার কাছে বোধগম্য না, কিন্তু হ্যাঁ, সেই বিষয়টা ব্যাখ্যা করেছে।
আচ্ছা, সেটা বুঝতে পারলাম। তাহলে আমাদের আরো ধৈর্য ধরতে হবে। সাধারণ মানুষের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ধৈর্য ধারণ করতে হবে এবং তারাও, আমরা নিজেরাও নিজেদের সেফ রাখার জন্য যতটুকু কৌশলে অবলম্বন করা যায়। আমিও বলে দিচ্ছি একটু আপনাদেরকে যে সেটা হচ্ছে হলো আমরা যখন মানে বাসা থেকে বের হব তখন খুব সতর্কভাবে বের হব, যাতে আমরা অতিরিক্ত কোনো সরঞ্জাম নিয়ে বা অতিরিক্ত কোনো স্বর্ণ গহনা বা অনেক দামি ফোন বা অনেক ল্যাপটপ সেগুলো নিয়ে, ক্যাশ টাকা নিয়ে যত সম্ভব বাসার বাহিরে যাতে আমরা না যাই, সেই বিষয়ে আমি আমার দর্শকদেরকে আমি বলতে চাচ্ছি যে আমরা সবাই যদি নিজেকে একটু সেফ করার জন্য যদি একটু সতর্ক থাকি, তাহলে পুরা দেশটাই কিন্তু একটা অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা পাবে। আর আশা করি আরেকটা জিনিস সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে হলো যে যদি আমরা দেখি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেটা আমরা সাধারণ জনগণরা মিলে প্রত্যেকে মিলে সেটা প্রতিহত করার চেষ্টা করি। কারণ দেশটা আমাদের, আমাদেরই এই দেশটা রক্ষা করতে হবে। সেই বিষয়ে আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা সরকারের পাশাপাশি, আপনারা জানেন যে বাংলাদেশের এই পরিস্থিতির আসার কারণ হচ্ছে হলো আমাদের জনগণের উপর মানে জনগণের উপরে যে পরিমাণ আসলে প্রশাসনিকভাবে যেই একটা ভারসাম্য থাকা দরকার, সেই ভারসাম্যটা আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর সেটাতে বিঘ্ন ঘটেছে এবং অনেকেই সেখানে যোগদান করেনি বা দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো অনেকভাবে তারাও নিজেরা ওইভাবে গুছাতে পারতেছে না। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের আজকেই সম্ভবত ব্রিফিং দিয়েছেন আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। উনি যেটা বলেছেন যে সেটা হচ্ছে হলো ওনারা আসলেই প্রশাসনিকভাবে কভারেজ করতে পারতেছেন না। তো সো সেজন্য আমাদের সবাইকেই সচেতন থাকতে হবে। আমরা সবাই সবার সহযোগিতা এগিয়ে আসি। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।